কেমন আছো?
ভালো।
হুম হুম, ভালো না।
তুমি কিডা?
আমারে চিনো নাই, আমি কিন্তু তোমারে ঠিকই চিনছি। সব জানি, কয়ে দেবো কিন্তু।
হাই, কি জানো তুমি? হ্যাঁ, কি কই দিবা? এই তুমি কিডা? চেনো আমি কে?
তোমারে চিনবো না, তুমি হঠাৎ বাবু। সব জানি, কয়ে দেবো কিন্তু।
কি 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 কই দেবা? হ্যাঁ, এই মমতাজ বেগম, এই তাড়াতাড়ি এদিকে আসো তো। কি হলো, কথা কানে যাচ্ছে না?
কি হয়েছে কি? চেয়ারম্যানের খাড়ানোর আগে এমন চেয়ারম্যানই মেজাজ দেখানো আরম্ভ করলে কে?
বাজে কথা কয় না তো। তোমার বাপের বাড়িতে কিডা আইছে? হ্যাঁ, তোমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি মানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
কনে থেকে?
তুমি কারে আমার পিছনে লাগাইছো?
দিনের বেলায় কি হঠাৎ বাবুর ভীমরতি ধরিছে নাকি? কি করছেও তা তুমি নিজে জানো তো।
তাহলে তুমি নিজেও জানো না লোকটা তাহলে কিডা?
কার কথা করছেও? কি হয়েছে তোমার?
হুম, না কিছু না কিছু।
কি হলো, দাঁত বার করে হাসতেছেন কিসেন? এটা তো হাসির কিছু দেখতেছি না।
কেমন আছো?
ভালো।
হুম হুম, ভালো না পয়গামালি, ভালো না।
তুমি দেখতেছি আমার আসল নামও জানো, কিন্তু তোমারও তো আমি চিনতে পারলাম না। তুমি কিডা?
তো পয়গামালি বিদ্যুৎ, প্রেম ভালোবাসা কেমন চলতেছে? হুম, লকেট কি আসল কথা জানে?
হ্যাঁ, এই কি করবে চাচ্ছ? কিসের আসল কথা? চেনা নাই জানা নাই, রাস্তার মধ্যে তুমি খাড়ায় খাড়ায় আজে বাজে কথা কইচাও, কারণটা কি?
আমি সব জানি, কয়া দেবো কিন্তু।
এই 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 কি জানো তুমি? হ্যাঁ, কি কয় দিবা? এই আমারও তো তুমি চেনো না, আমি কিন্তু এই পাগল ছাগল লুলামোলা কিছু মানবো না, মাইরা কিন্তু তক্তা বানাই দেবো। আমি একজন ভার্সিটির ছাত্র। রাস্তাঘাট ভালো একটা সমস্যা, গ্রামের মধ্যে যখন তখন আজে বাজে লোক ঢুকে পড়ে।
সাবধান, সব জানি, কয়া দেবো কিন্তু।
আর কোনো বাধা বাধা নাই। আলা দুই নাম্বার লোকে দেশটা ভরে গেছে। না অনেক কথা না। এই বন্ধু এক কাপ চা নে। আলা মানুষের চরিত্র নষ্ট হয়ে গেল নাকি? আমি কিছুতেই বুঝতে পারতেছি না। এইরকম একটা কাণ্ড আমি নিজে হাতে নাতে ধরলাম, কেউ আমার কোনো কথাই বললো না, আমার কোনো মঙ্গই নিল না, কেউ কোনো মাতনাই নিল না। আচ্ছা আচ্ছা ব্যাপার
কটা তুমি এখনো ওইসব নিয়ে চিন্তা করতেই চাও? করো। তোমার চায় গরুর দুধ দেবো নাকি কোটির দুধ দেবো?
ওই নেন দুদিন দাও, জানি শুনে ভেজাল খাবেন যাই না।
কোটির মধ্যেও যে দুধ আছে সেটাও যে খাঁটি, সেটা করলে আমি গ্যারান্টি দিতে পারবো না না কটা। আবার ওই হাসরের ময়দানে যায় কয় না যে আমি তোমাকে ভেজাল দুধ খাওয়াইছি।
তুমি জানিয়ে শুনে বিষ খাবেন যাও। শোনো, না জানিয়ে বিষ খাওয়া যায়, কিন্তু জানিয়ে শুনে তো সে কামনা করা যায় না।
কি ব্যাপার, হঠাৎ বাবুর বাড়িতে তারা খেয়ে আসলে নাকি বিদ্যুৎ?
তোমার হঠাৎ করে এই কথা মনে হলো কিসের জন্য মজনু ভাই? আমি কি চোর না ডাকাত যে মানুষের বাড়িতে গেলি আমাকে তাড়া করবি?
না মানে তুমি যেরম করে দৌড় মারি আসি গিলাসের পর গিলাস পানি খাচ্ছ, মনে হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটে গেছে আর কি।
দেখো বন্ধু, পানি খাওয়া নেই কিন্তু তুমি এই কথা কমের পারো না যে বিদ্যুৎ নানা খাইছে। পানি অনেক ভালো জিনিস, পানির আর এক নাম জীবন, তাই না বিদ্যুৎ?
কি খাওয়া হচ্ছে?
কিটা আপনি? কিটা
দুধ বেচে ভালোই লাভ হইলো নাকি?
আমার লাভ লসের হিসাব নিচ্ছেন? আপনি কিটা? চিনলাম না তো।
আমি সব জানি, কয়া দেবো কিন্তু।
স্যার আপনি কি সেক্রেটারি সাহেব? স্যার কোটা মাসুদ কি আমার নামে বিচার দিয়েছে? স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আমি দুধে একটু পানি দিইনি স্যার।
কেউ আমার কাছে নালিশ দেয় নাই, আমি কিন্তু সব জানি, সাবধান।
স্যার ভুলে গেছে স্যার, কি করবো স্যার, জিনিসপত্র যা দাম বাড়িছে স্যার, সংসার চালানো যায় স্যার। স্যার আমরা তো মানুষের মাথায় বাড়ি দিবার পারি না স্যার, তাই একটু দুধে পানি মিশাই স্যার।
আজ যতটুকু কম দিছো কাল একটু বেশি করে দিবা নাকি?
জীবনও না স্যার, আজকের মতো স্যার আপনি আমার মাফ করে দেন স্যার, আর কোনোদিন স্যার দুধে পানি মিশাবো না স্যার। স্যার এই যে আমি কান ধরেছি স্যার, স্যার আর দুধে পানি মিশাবো না স্যার। স্যার ভুল হয়ে গেছে স্যার, এইবার মাফ করে দেন স্যার আমারে, আর ভুল হবে না স্যার।
করো তোমার মনে জাহাল আমার গায়ে।
এই যে টেপা সাহেব, কামাই মনে হয় আজকে ভালোই হয়েছে, গান ধরছো,
কামাই আমার কোনোদিনই খারাপ হয় না, আর গান তো আমি প্রত্যেক দিনই গাই। আমি একজন সঙ্গীত প্রিয় মানুষ।
আজকে কত মারিছো?
এ গোটা দুয়ে কেস করেছি তো, তা ধরেন যে আমি কার সাথে কথা করতেছি। এই আপনি কিন্তু চিনলাম না, আপনি কিডা? এত রাইতে ভূতের মতো খাড়ায় আছেন?
অসুবিধা নাই, ভূতের মতো খাড়া থাকলেও আমি ভূত টুত কিচ্ছু না। কইলা না দুইটা কেসে কত মারিছ?
আমার নিজের কামাইয়ের হিসেবে আপনারা দেবো কে?
আমি কিন্তু সব জানি, কয়া দেবো কিন্তু।
আপনি তো আবার হাসালেন। আরে আবার কি কথা আপনি কার কাছে কি কয়া দেবেন? আমি কি কাম করে ভাত খাই এটা কিডা না জানে? দারোগা পুলিশ সবাই জানে, কিন্তু ভয়ে কেউ কিছু কয় না।
তোমারে দেখে দারোগা পুলিশও ভয় করে।
অবশ্যই আপনারও ভয় করা লাগবে না, যদি আপনার পকেট বাঁচানোর ভয় থাকে।
সাংঘাতিক, তুমি দারোগা পুলিশেরও পকেট মারতে পারো, তারাও তোমার ধরতে পারে না।
এই না একটু আগে কলেন আপনি সব জানেন। শোনেন, একবার আমাকে থানায় এক ওসি সাহেব এসে আমারে চ্যালেঞ্জ দিল যে, এই টেপা, তুই নাকি বহুত বড় পকেট মার, তুই যদি কোনোদিন আমার পকেট মারবে পারিস তাহলে পরে তোরা আমি কোনোদিন ধরবো না। তার কয়দিন পর ওসি সাহেব চাটমোহর স্টেশন থেকে ট্রেনে উঠলো। উল্লাপাড়া স্টেশনে যখন নামতিছে, সুন্দর করে মানি ব্যাগটা তার হাতে দিয়ে কলাম, নেন স্যার আপনার মানি ব্যাগ। ওসি সাহেব তো টাসকি খাওয়ার জোগাড়। আপনার এত কথা কইতেছি কে? এই আপনি কি রে ভাই?
মনে করো যে দারোগা পুলিশের কেউ একজন, তা আমার পকেটে কিন্তু মানি ব্যাগ নেই।
না না, থানার লোক হলে পরে আমি চিনতাম। আপনি র্যাব সিআইডির লোক না তো স্যার? যদি স্যার তাও হন তাহলে পরে আমার কোনো অসুবিধা নাই। আমরা স্যার সামান্য পকেট টকেট মাইরে ভাত খাই, আমাদের পিছিয়ে সময় নষ্ট করে স্যার লাভ কি হবে? যদি পারেন স্যার ওই হঠাৎ বাবু মানে শমশের আলীর পিছনে লাগে, সে হঠাৎ করে কি করে এত টাকার মালিক হয়ে গেল সেটা খুঁজে বাইর করেন স্যার। যাই স্যার, মেলা রাইত হয়ে গেছে, বোঝেনি তো খাটা খাটনি শরীর টায়ার্ড।
সাবধান, সব জানি, কয়া দিব কিন্তু।
দূর স্যার, কি কন, কলাম না, আমার কথা সকলেই জানে।
সব জানি, কয়ে দেবো কিন্তু।
কি জানো তুমি? হ্যাঁ, কি কই দিবা?
কি হলো, স্বপ্ন দেখিসাও?
না কিছু না,
কিছু না তো আমরা লাভ দিয়ে উঠলা কেন?
আমাকে একটু পানি দাও দিনি, আমি একটু পানি খাবো।
আগে কইছিলাম যে আমাদের অত বড় লোক হবার কাম নেই, হঠাৎ বড় লোক হয়ে হয়েছে এক জ্বালা, দিন নাই রাত নাই ঘুমের মধ্যে লাভ দিয়ে ওঠে।